গুড মর্নিং, কেমন আছেন সবাই? সঙ্গীতা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। হয়ে গেল বেশ গাছগুলো অনেক দিন লাগিয়েছি, তো অনেক দিন ধরেই বেগুনগুলো হয়েছে। ভেবেছিলাম পোকা যদি না হয় একটা বেগুনকে তুলে বেগুনি বানাবো। আজকে ওর বাবাকে বললাম তুমি আর চপটা বানতে যেও না, আমি বেগুন তুলি বেগুনি বানাবো। একটা ছোট্ট বেগুন দেখছি নষ্ট হয়ে গেছে, সেটাকে কেটে রেখে দিয়েছি। কাঁচিটা দিয়ে যে কাটছি, এটা আমি ব্লাউজের কাজ করি, মানে এত বোকা আমি। আর বেগুনের যে এটা ডাঁটিটা এত মোটা, আমার কাঁচিটাই নষ্ট হয়ে যাবে। ওতে করে তো হলো না, ওই ঘুরিয়ে ঘুরিয়ে যতটা পারলাম ছিঁড়লাম বেগুনটাকে। দিয়ে ভেবেছি আর্ধেকটা বেগুনি করব, বেশ অনেকটাই বড় গাছের বেগুন। আমাদের বাড়িতে এতটুকুনো জায়গা নেই যে গাছ লাগাবো, সেখানে টবেই হয়েছে একটা বেগুন, দেখে তো কী ভালো লাগছে। ও ঠাকুমা বলছে দেখি দেখি কত বড় বেগুন হয়েছে। ও ঠাকুমাকেও দেখালাম। টমেটো গাছেও অনেকগুলো টমেটো হয়েছে, বেশ একদম এখন কাঁচা, তোলা যাবে না। আর এগুলো কদিন আগে হনুমানে এসে খেয়ে নিচ্ছিলো বলে না ফাঁকা ছাদ থেকে নামিয়ে এনে এই জানলাতে রেখেছি। এখন গরম গরম বেগুনি বানাচ্ছি, মুড়ি আর বেগুনি খাওয়া হবে, তারপরে বাকি কাজ শুরু করব। তো তো কদিন আগে ভাইয়ের জন্মদিন গেছে, বাড়িতে তো কেক কাটলাম, কিন্তু ওর বন্ধুরা সময় হয়ে ওঠেনি বন্ধুদের। ওর বন্ধুরা একজন ফোন করেছিল, বললো দিদি একটা কেক বানিয়ে দেবে তো। বলেনি আমার ভাইয়ের, বুঝতেই পারছি আমার ভাইয়েরই কেক নেবে। সব দিন ওরা অন্যান্য কারো বার্থডে হলে আমার কাছে কেক নেয়, ওরা তো বলেনি যে ও সুরজ নাম লিখবে, বুঝতেই পারছি ওটা আমার ভাইয়েরই হবে। যাক, বেগুনি করতে করতে না কটা পেঁয়াজ রিং রিং করে কেটে পেঁয়াজও করে নিয়েছি, পেঁয়াজের পাকুড়ি ওর বাবার খুব ভালো লাগে। তো এদিকে খাওয়া দাওয়া সারার পর না আমি রান্না বসিয়েছি, বানাচ্ছি বাঁধাকপির তরকারি আর ভাত বসিয়েছি। বাঁধাকপিটা করে দিয়ে না কিছু কাঁচা বেরিয়েছে, কাচবো, তারপর স্নান করবো, ছেলেকে স্নান করাবো, তারপরে বাকি করব। তো সব কাজ সেরে টেরে নিয়ে খাওয়াও হয়ে গেছে। রান্না করেছিলাম কপির তরকারি, ডাল আর ডিম ভাজা। তো এখন এসে কেকটা বানাচ্ছি, সন্ধ্যেবেলা নিবে তো একটু সেট করতে হবে, তার জন্য দুপুরবেলা ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ঘুম পাড়িয়ে কেকটা বানাচ্ছি। মেয়ের তো পরীক্ষা, ইলেভেনে পড়ে তো, এই তিন তারিখ থেকে পরীক্ষা শুরু হবে, তো ওই জন্য ও তার ওপরের রুমে পড়াশোনা করছে। আমি কেকটা বানিয়ে রেখে দেবো, দিয়ে ছাদে যে কাঁচা জিনিসগুলো সব দিয়েছি, রোদে দিয়েছি, ওগুলো সব তুলে নিয়ে আসতে হবে। পরীক্ষার মাঝখানে আবার তার একজন মামি ব্রাইডাল শিখছে, ব্রাইডালের কাজ করছে, মেয়েকে বলেছে মডেল হিসাবে সাজাবে, দেখা যাক। আসলে বুঝতে পারেনি আমার যে ভাইয়ের বউ, মাসতুতো ভাইয়ের বউ, যে ওর যে টাইমে বিউটিশিয়ানের যে পরীক্ষাটা পড়বে, আমার মেয়েরও পরীক্ষা এক সময় পড়ে যাবে, বুঝতে পারেনি। যার জন্য পরীক্ষার সময় ওকে সময় বার করে মামির সাথে যেতে হবে, তো যেতে হবে। কিন্তু একদিন বলেছিল, এখন শুনছি ভাইয়ের বউ ফোন করে বলছে দিদি দুটো রবিবারই ওকে লাগবে, তাই ভালো।
তো গুড মর্নিং, কেমন আছেন সবাই?
হ্যাঁ হ্যাঁ ভিডিও সঙ্গীতা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তো এই কেকটা খুব আর্জেন্ট অর্ডার ছিল, একটা বাচ্চার অন্নপ্রাশন, এই যে মুখে ভাত লেখাই আছে। তো সাইডের যেগুলো দিয়েছি মাছ টাছগুলো, ওগুলো ইডিবেল হয়, কিন্তু আমার সময় নেই যে ইডিবেল আমি বানাবো, যার জন্য আমি এগুলো হ্যাঁ পেপারের দিয়েছি। যাই হোক, এটা আমি এখন দিতে যাচ্ছি। এখন বাজে সাড়ে আটটা, সকাল সাড়ে আটটা, সকাল সাড়ে আটটা বাজে। মেয়ে টুকটাক কিছু একটু খেয়েছে, বাদাম ভেজা বিস্কুট চা খেয়েছে। আমি এসে ওকে খেতে দেবো। ও পড়ছিল, আজকে রবিবার, আজকে ওর টিউশনি মিউশনি কিছু নেই, কাল থেকে সোমবার পরীক্ষা। তো ওকে বললাম তুই এখন পড়, আমি এসে তোকে খেতে দেবো। ধর তো বাবু, এখন নেমে এসছে, আমি যাবো তো একটু কেকটা দিতে। আর একটু দেরি করে গেলে আমার বাড়িতে কাজ হবে না, ওই জন্য আমি সকাল সকাল যেয়ে দিয়ে আসছি। ছেলে ঘুমোচ্ছে এখন। কই রে, খুলে দে জানলাগুলা। চলো আসছি। হুম, বাহ, আমাদের পাশে রাস্তা হয়েছে সুন্দর, কদিন ধরে হচ্ছিল, তো আমি আজকে দেখলাম। আবার কদিন পর খারাপ হয়ে যায় বলো।
তো আগের দিনের যে ব্লগটা দিলাম, ভাই ভাইয়ের বউ চলে এসেছিলো, আর সে বিকাল থিকতে সন্ধ্যে থিকতে আর ভিডিও করা হয়নি। তাই পরের দিন সকালবেলা, মানে শনিবারের একটুখানি আর রবিবার সকাল থিকতে ভিডিওটা করেছি। এখন কেকটা দিতে যাচ্ছি। তো এগারোটা দশ সাড়ে দশটা এগারোটার দিক করে আমার ওই ভাই ভাইয়ের বউ আসবে, আমার মেয়েকে নিয়ে যাবে। আজকে ওই যে বললাম না যে সাজানো আছে, আজকে রিসেপশন লুক দিবে, তাই নিয়ে যাবে। তাড়াতাড়ি যেয়ে রান্নাবান্নাটা করব। তো কেক দিয়ে চলে এসেছি।
আমার ভাত হয়ে গেছে, এদিকে চিকেনও প্রায় অর্ধেক হয়েছে। এবার পরোটা করব। ওর মামি বলছিল যে বিরিয়ানি কিনে নেবো, আমি বললাম না, আমি পরোটা চিকেন দেবো, তোমরা খেয়ে নেবে, বিরিয়ানি খেতে হবে না। মেয়ে এখন ভাত আর একটু মাংস খেয়ে যাবে, আর পরোটা আর মাংস দিয়ে দেবো। বিরিয়ানি অত ভারীটা এখন দিনের বেলা খেতে হবে না বাবা, পরে খাবে। আর একটু পরে মেয়ে রেডি হবে, তার মামা আসবে নিয়ে যাবে। এখন পড়ছে। আর বাবুসোনা সকাল সকাল খেলতে বসেছে, রবিবার তো স্কুলও নেই, আর এদিকে টিউ পড়াশোনাও নেই। ক্লে কিনে নিয়ে এলো এক্ষুনি, বাবার সঙ্গে যে ক্লে কিনে নিয়ে এলো, এসে খেলা করছে।
আপনারা
হুম, ঘোড়ার ডিম বানাচ্ছ তুমি?
না, শিব ঠাকুর বানাচ্ছি কি?
শিব ঠাকুর বানাচ্ছে।
না, আমি ওটা অন্য কিছু বানাচ্ছি।
মাংস আমার কমপ্লিট। মেয়ের ওই যে ভাতও বেড়ে দিয়েছি, বললাম ভাত খেয়ে দিয়ে যা, পরোটাটা নিয়ে যাবে, ভাত তো খেতে পাবে না। লে বস বাবু, খেতে বস, দিয়ে রেডি হবে।
এটার সাথে চিপটে যাবে।
এই মনি টিফিন ফিফিন ধুবে না, ওই ব্যাগেই ভরে নিয়ে ঘর চলে আসবে। হ্যাঁ লে চাপ, আস্তে করে চাপ। তো মেয়ে চলে এসছে সাজুগুজু করে, এতক্ষণ ফোনটা মেয়ের কাছেই ছিল। এই যে আমার ভাইয়ের বউ, পেটে কুচু বাচ্চা আছে, বেচারি অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার মেয়েকে সাজিয়েছে, তার কাজ কমপ্লিট হয়েছে। খেয়ে দিয়ে একটু বললাম বসো রেস্ট করো। আর এই যে আমার মেয়ে কেমনভাবে বসে আছে, বালিশটা সরা বলে দিচ্ছি, সরা বালিশটা, নাহলে ভিডিও করবো নি, সরা। আরে বাবা
মা বালিশটা দাও।
না, এটাই ভালো, বালিশকে গার্ড করে। যাই হোক, এই যে এবারে মেকআপটা সে এ পুছে দিবে, তার মামি বলছে মেকআপটা এ করে দাও, রিমুভ করে দাও। আমি বললাম একটু ভিডিও বানাই, এই ড্রেসে ও আর ভিডিওটা একটু দেখেও নেবে, হাফ প্যান্টে ব্রাইডালের মতন কি রিসেপশন লুক। লালা এবার মামি কি করবে, কি কি মাথাটা খুলবে নাকি, খুলে দাও।
চুলটা ব্যাক কম করা আছে, বললাম ছাড়িয়ে দেবো, বড় চিরুনি আছে।
ও ভাই ভাইয়ের বউ এসছে, একটু রান্না করেছি, মাংস আছে সেবেলার, একটু চিলি চিকেন করলাম এখন, এবেলা সেবেলার মাংস ওটা, এটা এবেলা চিলি চিকেন। আর এই যে পোলাও করেছি, বাচ্চাগুলো সব একটু একটু খেলো। বোন এসছে, বোন মিষ্টি নিয়ে এসছে। আর এখন কালকে আবার বোনের বিয়ে বাড়ি আছে, সামনে গড়ায় পেয়ে গেছে ভাইয়ের বউকে, ব্যাস সাজতে বসে গেছে। মানে সাজবে না, ওই চুলটাকে ট্রিম করছে না, এটা ট্রিম করছে চুলটাকে।
উঠছে দেখুন দেখুন।
আমার বোনের কুচকানো চুল ভালো লাগে, বলছে হালকা করে একটু ট্রিম করে রেখে দিই, কালকে চুলটা বাঁধতে ভালো হবে। কালকে সন্ধ্যেবেলা যাবে বিয়ে বাড়ি, এখন থেকে সেজে নিচ্ছে। মেয়ে পড়ছে, কালকে তার বাংলা পরীক্ষা, মানে কালকে বাংলা পরীক্ষা আমার মেয়ে।
উপর দিকে তুলো। কাঁচ ভেঙে যাবে তো।
আমি এই যে কটা পরোটা করব, করে খাওয়া দাওয়া শুরু করব। হ্যাঁ হ্যাঁ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি।